তুরাগ নদী বাংলাদেশের ঢাকা ও গাজীপুর জেলার মধ্যে প্রবাহিত একটি গুরুত্বপূর্ণ নদী। এই নদীটির দৈর্ঘ্য প্রায় বাষট্টি কিলোমিটার, গড় প্রস্থ বিরাশি মিটার এবং এটি একটি সর্পিলাকার নদী হিসেবে পরিচিত। ঢাকা শহরের চারটি প্রধান নদীর মধ্যে তুরাগ একটি অন্যতম নদী। নদীটির সর্বোচ্চ গভীরতা প্রায় তেরো দশমিক পাঁচ মিটার। এই তুরাগ নদীর উৎপত্তি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বংশী নদী থেকে। সেখান থেকে এটি সাভারের বিরুলিয়া ইউনিয়নে এসে দুটি ধারায় বিভক্ত হয়। একটি শাখা ফিরে যায় বংশীতে এবং মূল শাখাটি আমিনবাজার হয়ে বুড়িগঙ্গা নদীতে পতিত হয়। এটি মূলত বংশী নদীর একটি শাখা। তুরাগ নদী প্রবাহিত হয়েছে কালিয়াকৈর, জয়দেবপুর, মির্জাপুর, গাজীপুর, সাভার, মিরপুর হয়ে শেষ পর্যন্ত মোহাম্মদপুর থানার কাছে বুড়িগঙ্গার সঙ্গে মিলিত হয়েছে। তীব্র পানি দূষণ বর্তমানে তুরাগ নদীর সবচেয়ে বড় সমস্যা। একসময় এখানে প্রচুর মাছ পাওয়া যেত, কিন্তু এখন তা অতীত। তুরাগ নদীতে এখনও নৌকা চলাচলের উপযোগী প্রবাহ বিদ্যমান, তবে দূষণ, দখল ও শিল্প বর্জ্য নদীটিকে দিন দিন বিপন্ন করে তুলছে। সরকার নদীটিকে জীবন্ত সত্তা হিসেবে ঘোষণা করেছে, যার অর্থ হল এটি শুধু একটি জলাধার নয়, বরং এটি প্রাণ যার অধিকার ও সংরক্ষণ প্রয়োজন।